সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি। আমরা পড়ছি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস সম্পর্কে আমরা পড়ছিলাম এবং আজকে পাঠ আট মানে অষ্টম পাঠ, শেষ পাঠটা আজকে শেষ করব এবং সেই পাঠটার নাম হচ্ছে উপনিবেশিক যুগে বাংলা। এর আগে আমরা পড়েছি বাংলার বিভিন্ন যুগ, প্রাচীন যুগে শিক্ষা, ভাষা এগুলো সম্পর্কে এবং সর্বশেষ সপ্তম পাঠে আমাদের ছিল যে মুসলিম যুগে যে বাংলা সেটা। আজকে আমরা পড়ব যে উপনিবেশ উপনিবেশিক যুগের উপনিবেশিক যুগের বাংলা সম্পর্কে। তাহলে উপনিবেশিক বাংলা কখন শুরু হয়? আমরা জানি মুসলিমের যুগের যে সমাপ্তি ঘটে তারপরেই উপনিবেশিক যুগের সূচনা হয় এবং সেটা হয় হচ্ছে সতেরোশো সাতান্ন সাল থেকে এবং সেটা শেষ হয় হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে। তার মানে একশো নব্বই বছর, তাই না? আর আমরা বলি যে প্রায় দুইশো বছর আর কি, প্রায় দুইশো বছরের মতো এখানে উপনিবেশিক আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম এবং তারপরে আমরা পাকিস্তানের শাসনে ছিলাম সাতচল্লিশ সাল থেকে উনিশশো এবং উনিশশো একাত্তর সালে আমরা আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলা পাই। তার মানে আমাদেরকে শাসন করেছে অনেকেই, ব্রিটিশরা, তারপরে পাকিস্তানরা এবং তারপরে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। তার মানে আমাদের ইতিহাস কিন্তু সংগ্রামের ইতিহাস। আমরা সংগ্রাম করে করে আজকের এই অবস্থানে এসেছি। আমাদেরকে সবসময় একটা সার্বক্ষণিক সংগ্রামে থাকতে হয়েছে আমাদের দেশের অঞ্চলের মানুষদেরকে। তাহলে প্রথমেই জানতে হবে যে ঔপনিবেশিক যুগ বলতে আমরা কি বুঝি। এই যুগ বলতে আমরা বুঝি যে এই যে ধারণাটা, এটা হচ্ছে যে একটা দেশ আর একটা দেশকে আক্রমণ করবে, করে সেই যেই দেশটাকে আক্রমণ করেছে তাকে দখল করে নেয়, দখল করে নেওয়ার পর এই দেশে তারা শাসন পরিচালনা করে এবং শোষণের মাধ্যমে এই দেশের যে অর্থনৈতিক সমৃদ্ধি আছে, যেসব টাকা পয়সা অর্থনৈতিক উপাদান আছে সব কিছু নিয়ে তার দেশে চলে যায় এবং যে শাসন করে সে জানে যে এখানে সে চিরস্থায়ীভাবে থাকবে না, সে একদিন চলে যাবে। এই জন্য ব্রিটিশদেরকে বলা হয়, ব্রিটিশদের যে শাসন সেটাকে উপনিবেশিক শাসন বলা হয়। কিন্তু মুসলিমদের যে শাসনটা করেছে তাকে তাদেরকে উপনিবেশিক শাসন বলা হয় না। কারণ হচ্ছে ওরা শাসন করতে এসেছে এবং শাসন করে এখানেই থেকে গেছে, ওরা কিন্তু এখন বাংলাদেশের মানুষ হয়ে গেছে, কিন্তু ব্রিটিশরা শাসন করে আবার চলে গেছে। পার্থক্য তো নিশ্চয়ই বুঝতে পারছো।
ঠিক আছে। তো এই যুগ, এই সময়টা হচ্ছে কখন? আমরা জানি যে এই সময়টা হচ্ছে একশো নব্বই বছর, যেটাকে আমরা প্রায় দুইশো বছর বলি। এটা হচ্ছে শুরু হয় মধ্যযুগে, পরবর্তী মধ্যযুগ মানে মুসলমানদের শাসন ছিল তখন, বাংলায় সুলতানি পিরিয়ড ছিল, মোগলদের শাসন ছিল। এরপর সতেরোশো সাতান্ন সালে পলাশী নামে একটা জায়গায় যুদ্ধ হয় নবাব সিরাজউদ্দৌলার সাথে, সেটা আমরা জানি। সেই পলাশীর যুদ্ধে আমরা যখন হেরে যাই, Robert Clive Robert Clive East India কোম্পানির তার সে কমান্ডার ছিল, সে আমাদের যে সিরাজউদ্দৌলার যে সেনাপ্রধান মীর জাফর, মীর জাফর আলী খান, তাকে আমরা মীর জাফর নামে চিনি, মীর জাফরের সাথে চুক্তি করে এবং আরও কয়েকজন ছিল, ওরা আমাদেরকে আমাদের সাথে প্রতারণা করে যুদ্ধের ময়দানে, যার ফলে রবার্ট ক্লাইভ জিতে জিতে যাওয়ার ফলে আমরা এই ব্রিটিশদের পরাধীন হয়ে যায়। ওরা কিন্তু আমাদেরকে প্রচুর অত্যাচার করেছে এবং সেই অত্যাচারের পরিসমাপ্তি ঘটে উনিশশো সাতচল্লিশ সালে, পুরো প্রায় দুইশো বছর আমরা সেটা করি। তাহলে পলাশির যুদ্ধটা যেটা ছিল যে প্রভাবটা কি, পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালে, আমরা জানি তেইশে জুন এটা হয়, এবং এই যুদ্ধের প্রভাব হচ্ছে আমরা পরাধীন হয়ে যাই, আমরা কলোনিয়াল শাসনের মধ্যে চলে যাই। গুরুত্বপূর্ণ প্রভাব। নবাব সিরাজউদ্দৌলা সেখানে পরাজিত হয়। পরাজিত হওয়ার পর মীর জাফর আলী খানের বিশ্বাসঘাতকতা, সে বিশ্বাসঘাতকতা করে আমাদের সাথে, এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য তৈরি হয় এবং তারা শাসন শুরু করে এবং সেটা কন্টিনিউ করে আমাদের ব্রিটিশদের শাসন উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তার মানে পলাশী যুদ্ধের পরে আমরা আমাদের স্বাধীনতা হারাই, আমাদের মুসলিম মুঘল শাসন পরিসমাপ্তি ঘটে এবং ব্রিটিশদের শাসন প্রতিষ্ঠিত হয়। তাহলে এই যে ব্রিটিশদের শাসনের প্রতিষ্ঠা, সেটা কিভাবে হয়? সেটা আরো পাকাপোক্ত হয়। আমরা জানি যে পলাশীর যুদ্ধ যেটা হয়েছিল সতেরোশো সাতান্ন সালে, সাতান্ন সালের পরে যখন রবার্ট ক্লাইভ ক্ষমতা নেয়, সে কিন্তু সরাসরি শাসক হয়ে যায় না। সে মীর জাফরের সাথে চুক্তি করেছিল যে তুমি কিন্তু এই নবাব থাকবা, এই বাচ্চা সিরাজউদ্দৌলা বয়স কোনো কম ছিল তো সেই জন্য, তার পঞ্চম শ্রেণীতে নিশ্চয়ই পড়ে আসছো, তার মাত্র একুশ বছর বয়স ছিল, বাইশ বছরে সে মারা, এরকম একটা অবস্থা। সেই বয়সে সে একটা শাসক, একটা বাচ্চাকে শাসক বানান, তারা মেনে নিতে পারে নাই। তো এই চুক্তি অনুসারে সাতান্ন সালের পলাশির যুদ্ধে রবার্ট ক্লাইভ মীর জাফরকে নবাব ঘোষণা করে, মানে তা বানায় আর কি। তো মীর জাফরকে বেশি দিন রাখে নাই। তারপরে মীর জাফরের জামাতা ছিল মীর কাসেম, সেই মীর কাসেমকে হচ্ছে সে বাংলার নবাব বানায়। কিন্তু কাসেম ছিল একটু দেশ প্রেমিক আর কি। তো সে চিন্তা করলো যে কোথাকার কোন ব্রিটিশরা এসে আমাদের দিকে শাসন করবে, এটা হইতে পারে না। ও বিদ্রোহ করে এবং সে এই মীর কাসেম, তারপর মুঘল বংশের একটা অংশ ছিল, তাদের একটা বাহিনী, আর ফকির সন্ন্যাসীদের একটা বাহিনী, তিনটা বাহিনী একসাথে যুদ্ধ করে ব্রিটিশদের বিরুদ্ধে। এবং সেটা হয় হচ্ছে বক্সার নামে একটা জায়গা, এখন বর্তমানে যে ইন্ডিয়ার বিহার যে রাজ্য আছে না, সেখানে একটা জায়গার নাম হচ্ছে বক্সার। তো আগে যুদ্ধের নাম হইতো কিন্তু জায়গার নাম অনুসারে, ঠিক আছে? তোমার এলাকায় যদি একটা প্রাচীন যুদ্ধ হইতো তাহলে ওই যুদ্ধের নাম তোমার এলাকার নামে হয়ে যেত। তো বক্সার নামক জায়গায় এই যুদ্ধটা হয় এবং সেটা হয় সতেরোশো চৌষট্টি সালে। সতেরোশো চৌষট্টি সালে এই যুদ্ধটা হওয়ার ফলে তাদের যে শাসন ব্যবস্থা ব্রিটিশ, এটা পাকাপোক্ত হয়। কেউ আসলে তার আর তাদেরকে আসলে চ্যালেঞ্জ করার মতো কেউ ছিল না। তখন তারা শুধুমাত্র আগে তো অর্থনৈতিক ট্যাক্স কালেক্ট করতো সাতান্ন সালের পরে, এখন পুরো ল্যান্ডই নিয়ে নিছে যে এখন আমরা পুরোটা আমরা সব কিছু নিজেরা কন্ট্রোল করব। এরকম নোয়াব টোয়াব, মীর জাফর, মীর কাসেম কারো দরকার নেই, ব্রিটিশরা সরাসরি তখন শাসন শুরু করলো আর কি। এর পরবর্তীতে যেটা হয়, এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন অনেকদিন চলে, চলার পর একটা বিদ্রোহ হয়, হ্যাঁ, ব্রিটিশদের বিরুদ্ধে একটা বিদ্রোহ হয়। এই বিদ্রোহের ফলে তখন ব্রিটিশদের যে রানী ছিল উনি সরাসরি শাসন নেন, যে রানী ভিক্টোরিয়া শাসন ব্যবস্থা শুরু হয়। তার মানে ব্রিটিশদের যে উপনিবেশিক শাসন সেটারও দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রথম একশো বছর, প্রথম একশো বছর হচ্ছে যে কোম্পানি শাসন, East India Company, East India, তাদের শাসন হয়, এবং পরবর্তী নব্বই বছর হচ্ছে সরাসরি ব্রিটিশ, হ্যাঁ, ব্রিটিশ রাজের শাসন আর কি, ব্রিটিশ রাজ। তো ওরা আমাদেরকে রাজত্ব করে শাসন করে বাকি নব্বই বছর। ওকে, তাহলে প্রথমটা কবে থেকে শুরু হয়? এটা শুরু হয় হচ্ছে এই যে সতেরোশো সাতান্ন সালে, আর এটা শুরু হয় হচ্ছে একশো বছর পরে, মানে আঠারোশো সাতান্ন সালে। হ্যাঁ, আঠারোশো সাতান্ন সালে কি হয় সেটা আমরা দেখছি। আচ্ছা, আঠারোশো সাতান্ন সালে হচ্ছে এই যে ফকির সন্ন্যাসীদের বিদ্রোহ হয় একটা, এর আগে এই যে আমরা বক্সারের কথা বললাম, সেখানে ফকির সন্ন্যাসীরা অংশগ্রহণ করে, কারণ ব্রিটিশরা বলছিল যে তোমরা ভিক্ষা করে খাও, এই ভিক্ষা দেওয়া নিষেধ, ওরা টাকা খরচ করে, মানুষটা ভিক্ষা দিবে না, ট্যাক্স দিবে আমাদেরকে। তো ওদের সাথে অনেকদিন বিদ্রোহ চলে, ওরা ব্রিটিশদের আক্রমণ করতো আর কি। কিন্তু <clears throat> পরবর্তীতে একশো যে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়। সিপাহী বিদ্রোহ হচ্ছে যে আমাদের দেশের যারা ব্রিটিশরা তো সব সোলজার নিয়ে আসতে পারে না, তো ওরা কিন্তু আমাদের দেশ থেকে ওরা সোলজার রিক্রুট করতো, মানে সৈন্য নিত আর কি, আর্মিতে যারা চাকরি করবে, পুলিশে চাকরি করবে। তো ওরা একটা সময় যে বিদ্রোহ করলো আর কি, বিভিন্ন কারণ ছিল, কারণে বিদ্রোহ করে, এবং বিদ্রোহ করার ফলে ব্রিটিশরা, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু খুব মারাত্মক বিপদে পড়ে যায়, একবারে তাদের পতনই হয়ে গেছিল আর কি। কিন্তু ভাগ্য ওদের সহায় হয়, ওরা অন্যান্য জায়গা থেকে, ইন্ডিয়ার বাইরে যেমন হচ্ছে থাইল্যান্ড আর বিভিন্ন জায়গা থেকে সৈন্য নিয়ে আসে, আনার পরে অতিরিক্ত সৈন্য আনার ফলে আমরা কিন্তু জিততে পারে না। সেখানেও আমাদের বিট্রিয়াল আছে। এই যে পলাশী যুদ্ধে যেমন মীরজাফর আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, এই সিপাহী বিদ্রোহের সময় অনেক শাসক ছিল যারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, ব্রিটিশদের সাথে হাত মিলিয়েছিল, যার ফলে আমরা এই এই বিদ্রোহ সফল হয় নাই আর কি। যার ফলে আমাদের প্রচুর যে সিপাহী ছিল তাদেরকে প্রাণ দিতে হয়েছে। এছাড়া আরো অনেকগুলো হয়, আমরা তিতুমিরের বিদ্রোহের কথা জানি, তারপর নীল বিদ্রোহ হয়। এই অনেক ব্রিটিশদের অনেক শাসক ছিল, অনেক অনেক ব্যবসায়ীরা আসতো, নীল কর বলা হয়তো, ওরা জোর করে কৃষকদেরকে নীল চাষ করতে বাধ্য করতো আর কি। এটার জন্য বিদ্রোহ হয়। ফরায়েজি আন্দোলন হয়। হাজী শরীয়ত শরীয়তুল্লাহ ছিলেন একজন, তিনি মুসলমানদেরকে বললেন তোমরা তো নিজেদের ফরজ পালন করা ভুলে গেছো, তোমরা ফরজ পালন করো, নামাজ পড়ো, এগুলো নিয়ে একটা আন্দোলন করেন কৃষকদেরকে নিয়ে। সেটা ব্রিটিশদের বিরুদ্ধে একটা আন্দোলনের রূপ নেয় আর কি পরবর্তীতে স্বাধীনতা আন্দোলনের দিকে। তারপর হচ্ছে ভারত স্বাধীনতার আন্দোলন, এই আরো এটা প্রলং হয় আর অনেক লম্বা হয়। লম্বা হওয়ার গুরুত্বপূর্ণ একটা আন্দোলন হচ্ছে যে ভারত ছাড় আন্দোলন, তাই বলে ভারত ছাড়। এটা হচ্ছে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী বলি আমরা, মহাত্মা গান্ধী তিনি এই আন্দোলনের ডাক দেন যে ভারত ছাড় আন্দোলন, যে তোমরা ভারতে থাকতে পারবে না, তোমাদেরকে আমরা নন কোঅপারেশন, কোনো কোঅপারেশন, কোনো সাহায্য সাহায্য করবো না, ট্যাক্স দিব না, তোমাদের কথা মানবো না, তোমরা বাধ্য হয়ে এখান থেকে চলে যাও, তোমরা এত আমাদেরকে শাসন করবা কেন, আমরা নিজেদেরকে নিজেরাই পরিচালনা করব, শাসন করব, তোমরা তো ভিনদেশি। তো এই আন্দোলন হয় এবং সাতচল্লিশ সালে আন্দোলনের ফলে আরো অনেক আন্দোলন হয় আর কি। তারপর সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান নামে দুইটা রাষ্ট্রের জন্ম হয়, কারণ হচ্ছে ব্রিটিশরা তখন এই ইন্ডিয়া শাসন চলে যায়, আসলে ভারত ছাড় আন্দোলন সফল হয় এবং দুইটি পৃথক রাষ্ট্রে বিভক্ত হয় এবং পাকিস্তানের একটা অংশ হয়ে হচ্ছে আমরা। পাকিস্তানে তখন দুইটা অংশ থাকে, একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, একটা পূর্ব পাকিস্তান। আমরা যে পাকিস্তানের পার্ট ছিলাম সেটার নাম হচ্ছে পূর্ব পাকিস্তান, যেটা এখন বর্তমান বাংলাদেশ। তাহলে পাকিস্তান আমলের আমাদের অবস্থাটা কি ছিল, যে আমরা তখন পাকিস্তান আমলে আমাদের দীর্ঘদিন যেই লোকটা শাসন করে, যদিও পাকিস্তানের যে শাসনের সূচনা হয় মুসলিম লীগের নেতা ছিলেন মোহাম্মদ আলী জিন্না, পাকিস্তানের ফাউন্ডিং ফাদার বলা হয়, জাতির পিতা। তো মোহাম্মদ আলী জিন্না বেশি দিন শাসন করতে পারে নাই, সে মারা যায় স্বাধীনতার এক বছরের মধ্যে আটচল্লিশ সালের দিকে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ যে শাসক ছিলেন তার নাম হচ্ছে ওই যে এই এই ভদ্রলোক, নাম হচ্ছে আইয়ুব খান। এরপরে ইয়াহিয়া খান, যে আমাদের সাথে যুদ্ধ করে হারে আর কি। তো আইয়ুব খানের শাসন ছিল অনেক দিন। সে পূর্ব পশ্চিম পাকিস্তান নামে আমরা বিভক্ত ছিলাম এবং পশ্চিম পাকিস্তানরা আমাদেরকে শোষণ করতো, পূর্ব পাকিস্তানের মানুষদেরকে পূর্ব পাকিস্তানের যে আমাদের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি, আমরা আমাদের ন্যায্যতার জন্য, আমাদের শিক্ষার উন্নতির জন্য, আমাদের অর্থনৈতিক উন্নতির জন্য, ওরা আমাদের গণতান্ত্রিক যে অধিকার সেটাও আমাদেরকে অনুসরণ অনুশীলন করতে দেয় নাই। যার ফলে কিন্তু আমরা ভাষা আন্দোলন করেছি, আমরা ছাত্র আন্দোলন করেছি, ছয় দফার আন্দোলন করেছি, গণ অভ্যুত্থান হয়েছে এবং সর্বশেষ মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা আমাদের নতুন দেশ খুঁজে পেয়েছি। তাহলে এই যে মুক্তিযুদ্ধ হলো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের সূচনা কিভাবে হলো? মুক্তিযুদ্ধের সূচনা হয় হচ্ছে পঁচিশে মার্চ, যখন পাকিস্তানিরা আমাদেরকে আক্রমণ করে, সেই আক্রমণ করে আমাদের একটা গণহত্যা চালায়। আমাদের ঢাকার গুরুত্বপূর্ণ অনেকগুলো স্থাপনায় তারা আক্রমণ করে। আক্রমণ করে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করে, রাজারবাগ পুলিশ লাইনে আক্রমণ করে, ইপিআর মানে ইপিআর মানে বর্ডার গার্ড আর কি বর্তমান, ওই এটাকে বলা হতো E P R, East Pakistan Rifles, Pilkhana Dhaka, ওইখানে আক্রমণ করে। তো বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করে গণহত্যা চালা চালায় আর কি, অনেক মানুষকে মেরে ফেলে। তো যার জন্য ওইখানকে থেকেও প্রতিরোধ আসে, যারা রাজারবাগে পুলিশ ছিল তারা প্রতিরোধ করে। তো শুধু তারা না, পরবর্তীতে আমরা সবাই প্রতিরোধ করা শুরু করি। তার মাধ্যমে প্রতিরোধ শুরু হয় স্বাধীনতার ঘোষণার মাধ্যমে। সেই ঘোষণাটা আসে পঁচিশ মার্চ, তার যে গণহত্যা চালায়, আমরা এটাকে কালো রাত্রি বলি, এর পরে সেটা হচ্ছে যে ছাব্বিশে মার্চ মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেন। তিনি চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের একজন তিনি চাকরি করতেন আর কি, তখন তার পোস্টিং ছিল, সেখান থেকে তিনি ঘোষণা করেন। তার ঘোষণাটা তখন সবাই শুনে নেয়। পরে আবার শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে আবার ঘোষণা করেন। এইটা রেকর্ডেড, এটা শোনা যায় আর কি, যে আমি মেজর জিয়া বলছি, on behalf of Sheikh Mujibur Rahman, আমি স্বাধীনতার বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। তো যার ফলে একটা প্রতিরোধ গড়ে ওঠে সারা দেশে এবং আমাদের যুদ্ধ চলতে থাকে। নয় মাসের যুদ্ধ, আমাদের ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণার মাধ্যমে যেটা শুরু হয় এবং ষোলোই ডিসেম্বর শেষ হয়। এটা নয় মাস একটা রক্তক্ষয়ী যুদ্ধ হয় এবং ষোলোই ডিসেম্বর আমরা উনিশশো একাত্তর সালে আমাদের বিজয় অর্জন করি। এই হচ্ছে আমাদের উপনিবেশিক যুগের বাংলা। আমরা সতেরোশো সাতান্ন থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত আমরা সংক্ষেপে জানার চেষ্টা করলাম কারা আমাদেরকে শাসন করেছিল, তার মানে কারা কারা শাসন করেছিল। উপনিবেশিক শাসন বলতে আমরা ব্রিটিশদের শাসনটাকে বুঝি, একশো নব্বই বছরের শাসন। সেটা শুরু হয় হচ্ছে সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের মাধ্যমে, পরবর্তীতে সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধের মাধ্যমে ব্রিটিশরা তাদের যে ক্ষমতা সেটাকে আরো পরিপক্ক পরিপক্ক করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা শাসন করতে থাকে। তারপর বিভিন্ন বিদ্রোহ হয়, এর মধ্যে হচ্ছে তিতুমিরের বিদ্রোহ, নীল বিদ্রোহ, ফকির সন্ন্যাসী বিদ্রোহ, ফরাইজি বিদ্রোহ এবং গুরুত্বপূর্ণ একটা বিদ্রোহের নাম হচ্ছে সিপাহী বিদ্রোহ, যেটা হচ্ছে হচ্ছে আঠারোশো সাতান্ন সালে। এবং এই এই সিপাহী বিদ্রোহের পরেই কিন্তু আমরা জানি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয়ে যায় এবং ব্রিটিশ রানী ভিক্টোরিয়া তিনি ক্ষমতা নেয় এবং তিনি আরও নব্বই বছর শাসন করেন এবং সেই সময় অনেক সংস্কার হয়। এবং এই শাসনের সময় শেষের দিকে আমরা আন্দোলন গড়ে তুলি, সেখানে হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তারপর হচ্ছে আমাদের মুসলিম লীগ, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন নেতাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে মহাত্মা গান্ধী, তারপর হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আমাদের শের বাংলা এ কে ফজলুল হক, তারা আন্দোলন করে ব্রিটিশদেরকে এই দেশ থেকে সরিয়ে দেন, যার ফলে দুটি স্বাধীন রাষ্ট্র তৈরি হয়, পাকিস্তান এবং ইন্ডিয়া। এবং সেই পাকিস্তানের আবার দুটি ভাগে ভাগ করা ছিল, একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান আর একটা হচ্ছে পূর্ব পাকিস্তান। আমরা ছিলাম পূর্ব পাকিস্তানের অংশ এবং পূর্ব পাকিস্তানের গুরুত্বপূর্ণ নেতারা ছিলেন হচ্ছে এই শের বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তারপর হচ্ছে শেখ মুজিবুর রহমান, ওনারা। এবং পাকিস্তানিরা তখন আমাদেরকে অত্যাচার শুরু করে। আমরা শুধু অত্যাচার সহ্য করি নাই, ওদের বিরুদ্ধে প্রতিরোধও গড়ে তুলেছিলাম এবং প্রতিরোধ করতে করতে যে ফাইনাল যে প্রতিরোধ হয় সর্বশেষ, সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। এবং সেই মুক্তিযুদ্ধ শুরু হয় পঁচিশে মার্চ কালো রাতে, ওরা যখন আমাদের উপর আক্রমণ করে, অনেক মানুষকে হত্যা করে। এরপর আমরা যেটা করি, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি এবং সেই প্রতিরোধের ঘোষণা আসে জিয়াউর রহমান তার ঘোষণার মাধ্যমে ছাব্বিশে মার্চ। তারপর আমরা নয় মার্চ যুদ্ধ করি, যুদ্ধ করার পর পাকিস্তানিদেরকে পরাজিত করি, করার পর আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পাই, যেটাই হচ্ছে আজকে আমাদের এই দেশ। তাহলে এই ছিল আজকে আমাদের ক্লাস। এই এই বাংলাদেশের ইতিহাস আমরা পড়লাম সেই প্রাচীন যুগ থেকে একেবারে বর্তমান বাংলাদেশ সম্পর্কে সংক্ষেপে ষষ্ঠ শ্রেণীতে দ্বিতীয় অধ্যায়ে। আমরা আটটা পার্ট ছিল, সবগুলো পার্টই পড়েছি। এখন তাহলে আমরা একটু যাচাই করে নেই, তোমাদেরকে একটু একটা প্রশ্ন করতে হবে, তোমরা চেক করো নি দেখি পারো কিনা সেটা অনুশীলনীর প্রশ্ন উত্তর। প্রথমে আমরা এমসিকিউ একটা প্রশ্ন করছি তোমাদেরকে, দেখো। প্রথম প্রশ্ন, পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? সতেরোশো সাতান্ন, সতেরোশো চৌষট্টি, আঠারোশো সাতান্ন, উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তর কোনটি তোমরা বলো? চমৎকার, সতেরোশো সাতান্ন সাল। পরের প্রশ্ন তোমাদের জন্য, নীল বিদ্রোহ কোন শাসনের বিরুদ্ধে হয়েছিল? ফরাসি শাসন, ব্রিটিশ, মুঘল, পর্তুগিজ। সঠিক উত্তর কি তোমরা বলো? ব্রিটিশ, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে হয়েছিল। চমৎকার। আমরা আরো কিছু প্রশ্ন উত্তর দেখি। এখন তোমরা খাতা কলম নিয়ে বসে যাও। সংক্ষিপ্ত প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে মীর জাফর আলী খানের ভূমিকা কি ছিল পলাশির যুদ্ধে, তাই তো? তার ভূমিকাটা কি ছিল? যে মীর জাফর ছিলেন বিশ্বাসঘাতক, তিনি ব্রিটিশদের সঙ্গে যোগ দিয়ে পলাশির যুদ্ধে নওয়াব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেন। এটা হচ্ছে মীর জাফরের ভূমিকা পলাশির যুদ্ধে। তারপর উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কি ঘটেছিল? সেটা হচ্ছে যে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন বা করেন।
আমরা একটা বড় প্রশ্ন দেখি, একটু বড় ধরনের একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ঔপনিবেশিক শাসনের ফলে বাংলা সমাজে কি কি পরিবর্তন আসে? আমাদের অনেকগুলো পরিবর্তন আসে, সেই পরিবর্তনগুলোর মধ্যে লিখতে পারো যে ঔপনিবেশিক শাসনের ফলে বাংলা সমাজে নানাবিধ পরিবর্তন বা নানা ধরনের পরিবর্তন আসে এবং তাদের মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তনগুলো হচ্ছে নিম্নরূপ। যেমন ব্রিটিশ শাসনের কারণে বাংলার কৃষি ও অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। কৃষি এবং অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয় কারণ হচ্ছে ওরা কৃষকদেরকে নিয়ে চিন্তা করতো না, ওরা হচ্ছে নীল চাষ করাতো এবং কৃষকদের কাছ থেকে প্রচুর পরিমাণে খাজনা আদায় করতো জমিদারদের মাধ্যমে এবং সেটা তারা নিয়ে যেত। এবং অর্থনীতি তো একদম আমাদের বাংলা যে একেবারে খুব ধনী একটা জায়গায় ছিল, সব আমাদের অর্থ ভাণ্ডার লুট লুট করে তারা নিয়ে যায়। তারপর যেটা হয়, বিভিন্ন বিদ্রোহ এবং আন্দোলনের সূত্রপাত ঘটে। বিদ্রোহ মানেই হচ্ছে জীবনের ক্ষতি, অর্থের ক্ষতি। ইংরেজি শিক্ষার প্রচলন এবং আধুনিক শিক্ষার বিকাশ ঘটে। এটা হইছে আমাদের যে প্রাচীন শিক্ষা ব্যবস্থা সেটা ধ্বংস হয়ে যায়। পরের প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট ফলাফল আলোচনা করো। এটা তোমরা বড় করে লিখতে হবে, হতে পারে। তাহলে প্রেক্ষাপটটা কোন, কেন আমাদেরকে যুদ্ধ করতে হলো? প্রেক্ষাপটটা হচ্ছে যে পূর্ব পাকিস্তানের মানুষের শোষণ এবং অধিকার আন্দোলন মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট। বা পশ্চিম পাকিস্তানের আমাদেরকে শোষণ করত, সেইটার শোষণের বিরুদ্ধে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য যুদ্ধটা। দীর্ঘ নয় মাসের যুদ্ধের পর উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়। তাহলে এটাকে তোমরা একটু বড় করে দুটো বড় প্রশ্ন লিখতে পারো এবং এগুলো থেকে কিন্তু ক্রিয়েটিভ কোশ্চেনও আসবে। তাহলে এই ছিল আমাদের আজকের এই পাঠ এবং তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিশ্চয়ই তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাদের তোমরা আমাকে ইমেল করতে পারো, অথবা তোমার যে শিক্ষক আছেন কাছাকাছি যাকেই পাও সেখানেই তোমরা প্রশ্ন করতে পারো। আশা করি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরের ক্লাসে।